কোনো চারটা shirt এক হাজার।
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে, এগুলো সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
সাইজ কি কি থাকবে ভাই?
যার এগুলোর প্রাইস হলো, আমি আজকে যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, হাফ স্লিভ, ফুল স্লিভ যাই দেখাই, যেটাই নেবেন, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
এগুলোর প্রাইস কত ভাই?
স্টিচের মধ্যে কিছু পার্টি shirt দেখাচ্ছি, এগুলো পেয়ে যাচ্ছেন চার পিস shirt মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন, যে কোনো চারটা মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, যে কোনো চারটা মাত্র এক হাজার টাকা। অনেক কালেকশন সুফিয়ান ভাই, অনেক কালেকশন, আমার নিজেরই হাত ব্যথা, মাত্র এক হাজার টাকা।
এই ধরনের অফার কিন্তু সব সময় পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমার আমার বন্ধু বলেন, ছোট ভাই বলেন, আমি সবাইকে দিছি, সবাইকে।
নিজেও তো আপনার বন্ধুরে চারটা গিফট করছেন। shirt ভাই, এগুলো কি চারটা এক হাজার?
এই যে ডাবল পকেটের চেক shirt গুলো, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা ভাই।
হিউজ পরিমাণ shirt এর কালেকশন আছে, প্রাইস থাকবে চারটা এক হাজার।
এই যে দেখেন,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে শোভা গার্মেন্টসে। শোভা গার্মেন্টস থেকে কিন্তু আজকে ঈদ ধামাকা অফার থাকবে। আর আমাদের সাথে আছেন আকাশ ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কালেকশন গুলো দেখান তাহলে।
কালেকশনগুলো আমরা ডপ শোল্ডারের মধ্যে কিছু অল্প কিছু কালেকশন আছে আমরা দেখাই দিতেছি। এই যে দেখেন, এগুলোর প্রাইস হলো, আমি আজকে যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, হাফ স্লিভ, ফুল স্লিভ যাই দেখাই, যেটাই নেবেন, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম, এগুলোর প্রাইস কত ভাই? চারটা shirt এক হাজার টাকা ভাই।
যে কোনো চারটা ভাইয়া, যে কোনো চারটা এক হাজার টাকা। লাস্টে কিছু আমরা দামি কিছু প্রোডাক্ট দেখাবো, আগে যেগুলো দেখেন, যে কোনো চার পিস shirt মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন, হ্যাঁ, যার যেটা পছন্দ হবে, এগুলো সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
যে কোনো চারটা shirt এক হাজার। সাইজ কি কি থাকবে ভাই?
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা ভাইয়া। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন,
চারটা shirt মাত্র এক হাজার টাকা।
চার পিস shirt মাত্র এক হাজার টাকা। এটা হলো মাইক্রো স্টিচের মধ্যে কিছু পার্টি shirt দেখাচ্ছি, এগুলো পেয়ে যাচ্ছেন চার পিস shirt মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন, যে কোনো চারটা মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ শোভা গার্মেন্টস।
আর এগুলা কি হোলসেল নিতে পারবে ভাই?
অবশ্যই ভাইয়া, যারা হোলসেল নিবে, আমি হোলসেলারদের জন্য বসে আছি ভাই। হোলসেল যারা নিবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওইটাতে আমাদের সাথে যোগাযোগ করলেই হোলসেল প্রাইসটা বলে দিবে। এটা হলো মাইক্রো স্টিচের মধ্যে দেখ,
ওকে, সাইজ থাকবে কি কি ভাই?
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আর প্রাইস থাকবে চারটা এক হাজার।
যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা ভাই, যে কোনো চারটা
খুবই চমৎকার চমৎকার shirt পাচ্ছেন, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে দেখেন,
সাইজ থাকবে তিনটা, M L XL.
M L XL, এই যে দেখেন, যেই কোনো যেই কোনো ব্যাচারটা।
আচ্ছা, চেক shirt ও কি ভাই চারটা এক হাজার?
এই যে দেখেন, এই যে চেক shirt দেখেন, অনেক কালেকশন আছে ভাই আমার কাছে, অনেক পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখেন কালেকশন দেখেন, খুবই সুন্দর সুন্দর shirt, চার পিস মাত্র এক হাজার টাকা।
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিলে হবে। এই যে দেখেন, যে কোনো চারটা shirt মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এই জন্য সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
খুবই চমৎকার চমৎকার shirt, চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, যে কোনো চারটা মাত্র এক হাজার টাকা, সাইজ পেয়ে যাবেন তিনটা।
আর পাশাপাশি কিন্তু আপনি হোলসেলেও কিন্তু এগুলো নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে, আর বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব আমরা। এই যে দেখেন,
আর এমনি ঢাকা ঢাকার বাইরে কি কুরিয়ার নেওয়া যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই নেওয়া যাবে ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই। এই যে দেখেন, অনেক কালেকশন সুফিয়ান ভাই, অনেক কালেকশন, আমার নিজেরই হাত ব্যথা হয়ে যেতেছে দেখে দেখেন প্রচুর কালেকশন,
ডিজাইনের কিন্তু শেষ নাই, হিউজ পরিমাণ ডিজাইন কালেকশন আছে।
অনেক ডিজাইন ভাই। যারা শপে আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়া তারপরে ছবিগুলো নিয়ে তারপর আমাদের কাছে আসবেন। এই যে কোনো চারটা shirt পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা ভাইয়া। এই যে দেখেন,
সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল,
ভিডিওটা ভাই বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে কেনার সুযোগ করে দিবেন। এই যে দেখেন, যেই কোনো চারটা মাত্র এক হাজার টাকা।
কারণ এই ধরনের অফার কিন্তু সব সময় পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনিও নেবেন, পাড়া প্রতিবেশীকে দিবেন, ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই মিলে ঝিলে নেবেন ভাই। দেখেন
আপনি নিজেও তো আপনার বন্ধুদের চারটা গিফট করছেন।
অবশ্যই ভাই, আমার আমার বন্ধু বলেন, ছোট ভাই বলেন, আমি সবাইকে দিছি, সবাইকে। নিজের
শোভা গার্মেন্টস নিয়ে আসলো ঈদুল আজহা উপলক্ষে চারটা shirt এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাইয়া, চারটা shirt এক হাজার টাকা, তাও আবার একটু কোয়ালিটি ফুল দিতেছি ভাই। হ্যাঁ,
হুম, এই অফার কিন্তু সব সময় পাওয়া যায় না, যার কারণে কিন্তু ভাই নিজেও চারটা গিফট করে দিছে বন্ধুদেরকে।
এই যে ভাই দেখেন, ডাবল পকেট দিতেছি, ডাবল পকেট।
ডাবল পকেটের চেক shirt ভাই, এগুলো কি চারটা এক হাজার?
এই যে ডাবল পকেটের চেক শার্টগুলো যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা ভাইয়া। এই যে দেখেন ডাবল পকেটের শার্টগুলো যে কোনো চারটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল,
আর আমাদের এগুলো কিন্তু পার পিস পেয়ে যাচ্ছেন আপনি মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া। হ্যাঁ, চারটা নিলে এক হাজার টাকা। এই যে দেখেন, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা ভাইয়া। এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে দিলেই হবে। এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন। আর আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ শোভা গার্মেন্টস। এই যে দেখেন,
সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
চাইলে তো হোলসেলও নিতে পারবে।
অবশ্যই ভাই, হোলসেল নিলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওটাতে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, প্রাইস থাকবে চারটা এক হাজার।
এই যে দেখেন, চার পিস মাত্র এক হাজার টাকা ভাইয়া। এই যে দেখেন, এই যে যে কোনো চার পিস মাত্র এক হাজার।
খুব সুন্দর সুন্দর shirt, চারটা মাত্র এক হাজার টাকা।